হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও এক নতুন নিউজ। বন্ধুরা, আপনারা সকলেই জানেন এই মুহূর্তে হচ্ছে SIR, যার কারণে সুপ্রিম কোর্ট থেকে বিভিন্ন মতামত জানানো হয়েছে, আবার কখনো বিভিন্ন নথিকেও বাতিল করা হয়েছে, এমনকি আধার কার্ডকেও ইতিমধ্যে বাতিল করা হয়েছিল। তার মধ্যেও আরও কিছু তথ্য উঠে এসেছে, যেখানে ভোটার কার্ডের তালিকা বা ভোটার কার্ডের থেকে আপনারা নাগরিকত্ব প্রমাণ পেতে পারেন। তার সাথে এগারোটি প্রামাণ্য নথি জানানো হয়েছে। কি কি সেই নথি সমস্তটাই আজকের এই ভিডিওতে থাকবে, তার জন্য ভিডিওটিকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। নিত্য রকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আপনাদেরকে জানাই, ভোটার কার্ডের যে সংশোধনীয় চালানো হচ্ছে সেটা কিন্তু আজকে নতুন নয়, আজ থেকে তেইশ বছর আগেও কিন্তু এই কাজ করা হয়েছিল জাতীয় কমিশনারের পক্ষ থেকে। দু হাজার দুই থেকে দু হাজার তিন সাল পর্যন্ত এই নির্বাচন কমিশনার কিন্তু এই কাজ চালিয়েছিল, তাই আজকে নতুন কিন্তু এটা করা হচ্ছে না। পরবর্তীতে আরও একটা কথা জানাই, সুপ্রিম কোর্টের তরফ থেকে নতুন এক আইন পেশ করা হয়েছে, সেটাই আপনাদেরকে জানাবো প্রমাণস্বরূপ। তো চলুন জানা যাক কি কি বলা হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। নাম, সময় থেকে পরিচয়পত্র, ভোটার তালিকার তেইশ বছর আগের সংশোধনীয় সঙ্গে চলতি প্রক্রিয়া বহু বদল কি কি। বিহারে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া SIR চালাচ্ছে জাতীয় নির্বাচন কমিশন। বিহারে খসড়া ভোটার তালিকার নাম রাখার ক্ষেত্রে প্রামাণ্য হিসেবে ধরা হয়েছে দু হাজার দুই থেকে দু হাজার তিন সালে ভোটার তালিকাকে। তেইশ বছর আগে বিহার সহ সাত রাজ্যের ভোটার তালিকাকেই সংশোধন প্রক্রিয়া চালায় চালিয়েছে নির্বাচন কমিশন এবং খাতা কলমে সেই প্রক্রিয়ার নাম ছিল নিবিড় সংশোধন দু হাজার দুই থেকে তিন। দুই দশকের পরে সংশোধনের আগে বিশেষ শব্দটি যুক্ত হয়েছে, বদলেছে আরও অনেক কিছুই। সেগুলি কি কি? The Indian express এর প্রতিবেদন অনুসারে দু হাজার দুই থেকে দু হাজার তিন সালের সংশোধনীয় গোটা প্রক্রিয়াটি শেষ করতে সময় লেগেছিল আট মাস। বিহার ছাড়াও নিবিড় সংশোধন হয়েছিল ঝাড়খণ্ড, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং পাঞ্জাব। বিহার কমিশনার SIR এর প্রক্রিয়া শেষ করেছে তিন মাসের মধ্যে। তাছাড়া সেই সময় নাগরিকত্বের কোনো প্রমাণ চাওয়া হয়নি ভোটারদের কাছ থেকে। সেই সংশোধনীয় নিজেদের পরিচয়পত্র হিসেবে এখনকার মতো এগারোটি নয় এগারোটি নথি নয়, এপিক ভোটার কার্ড দেখানো যথেষ্ট ছিল ভোটারদের জন্য। এবারের এগারোটি নথি অবশ্য এপিক নেই, নেই আধার কিংবা প্যান কার্ডও। সুপ্রিম কোর্টের দেওয়া হলফনামা কমিশন জানিয়েছে গোটা প্রক্রিয়াটি শেষ করতে পর্যাপ্ত সময় দেওয়া হয়েছে। এক্ষেত্রে দু হাজার দুই থেকে দু হাজার তিন সালের সংশোধনীয় সম্পন্ন প্রসঙ্গ উত্থাপন করে তারা জানিয়েছে যে সেই সময়ে বাড়ি বাড়ি ঘুরে সমীক্ষা এবং ভোটারদের ফর্ম দেওয়ার কাজ এক মাসে শেষ করা হয়েছিল। দু হাজার দুই সালের পনেরোই জুলাই থেকে চোদ্দই আগস্টের বার সংশোধন প্রক্রিয়া ওই পর্বটি শুরু হয়েছিল চলতি বছরের পঁচিশে জুন, সেটি শেষ হয় ছাব্বিশে জুলাই। সেই হিসাবে কমিশনের যুক্তি তথ্যগতভাবে ঠিক, কিন্তু এও ঠিক যে তেইশ বছর আগে গোটা প্রক্রিয়াটি শেষ করতে সময় লেগেছিল আট মাস। এই প্রসঙ্গে নির্বাচন কমিশনের অবসরপ্রাপ্ত এক আধিকারিক বলেন, বিহারের চলতি SIR এর প্রক্রিয়ায় ভোটার কর্মীদের প্রশিক্ষণ, বাড়ি বাড়ি ঘুরে সমীক্ষা, পরিচয়পত্র সংগ্রহ, যাচাই এবং চূড়ান্ত ভোটারের তালিকা প্রকাশ, গোটা প্রক্রিয়াটি সাতানব্বই দিনে শেষ করা হচ্ছে। কিন্তু আগের সংশোধন প্রক্রিয়া শুরু হয়েছিল দু হাজার দুই সালের মে মাসে এবং আরও বলা হয়েছে আর শেষ হয়েছিল ওই বছরের ডিসেম্বর মাসে। The Indian এক্সপ্রেসের পরিসংখ্যান অনুসারে আগের সংশোধন প্রক্রিয়া প্রাথমিক ভোটার তালিকা তৈরি করতে এবং ভোটার কর্মীদের প্রশিক্ষণ দিতে চুয়াত্তর দিন সময় নিয়েছিল কমিশন। বাড়ি বাড়ি ঘুরে যাচাই প্রক্রিয়া শেষ করতে সময় লেগেছিল একত্রিশ দিন। খসড়া তালিকা তৈরি করতে তৈরি করার ক্ষেত্রে সময় লেগেছিল ষাট দিন। আপত্তি কিংবা অভিযোগ গ্রহণের জন্য ধার্য হয়েছিল পনেরো দিন। আর সেই সব অভিযোগের নিষ্পত্তি, সংশোধনের ভোটার তালিকা নতুন নাম সংযোজন ও বিয়োজনের কাজ করা হয়েছিল একষট্টি দিনে। গোটা প্রক্রিয়াটি চলেছিল দুশো তেতাল্লিশ দিন ধরে। পক্ষান্তরে এই বছর বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি, সমীক্ষা, বুথ স্তরের আধিকারিকদের প্রশিক্ষণের কাজ চলেছে একত্রিশ দিন ধরে। পঁচিশে জুন থেকে ছাব্বিশে জুলাই জমা পড়া ফর্ম খতিয়ে দেখে খসড়া ভোটার তালিকা তৈরি করা হয়েছিল পাঁচ দিনে। সাতাশে জুলাই থেকে একত্রিশে জুলাই খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়েছিল পয়লা আগস্ট। কমিশন জানিয়েছিল পয়লা আগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর একত্রিশ দিন ধরে ভোটার তালিকা সংক্রান্ত অভিযোগ এবং আপত্তি জানানো যাবে। পঁচিশে সেপ্টেম্বরের মধ্যে সমস্ত আপত্তি এবং অভিযোগের নিষ্পত্তি করা হবে। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে তিরিশে সেপ্টেম্বর। সামনে বিহারে বিধানসভা নির্বাচন, তার আগে বিহারে ভোটার তালিকার নিবিড় এবং বিশেষ সংশোধন SIR শুরু করেছে নির্বাচন কমিশন। ইতিমধ্যে খসড়া তালিকাও প্রকাশিত হয়েছে, তা নিয়ে বিতর্ক। এই খসড়া তালিকা থেকে পঁয়ষট্টি লক্ষ নাম বাদ পড়েছে, তা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে বিরোধী রাজনৈতিক দল দলগুলি। প্রশ্ন উঠেছে সুপ্রিম কোর্টেও। আপনারা সমস্তটাই দেখতে পেলেন যে দু হাজার দুই থেকে দু হাজার তিন সালের যে ভোটার তালিকা রয়েছে সেই সংশোধন কিন্তু চালানো হচ্ছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। সমস্তটাই আজকে আপনাদেরকে জানিয়ে দিলাম। যদি কারো বুঝতে সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব তার রিপ্লাই দেওয়ার। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই।